করবুকের ঘোড়াকাপ্পায় ভোট চোর গদি ছোড় স্লোগানে কংগ্রেসের মিছিল। বিহারের লোকসভা নির্বাচনে ভোট চুরির তথ্য তুলে ধরে গোটা দেশের কোটি কোটি মানুষের কাছে বিজেপিকে ভোট চোর বলে আখ্যা দিয়ে প্রচারে মুখরিত কংগ্রেস শিবির। রাজ্যে বরাবরই বিভিন্ন জেলা মহকুমায় একের পর এক বিক্ষোভ মিছিল করে চলেছে কংগ্রেস। সম্প্রতি রাজধানীতে এই নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়, কিন্তু তারপরেও থেমে নেই মিছিল। এবার করবুক বিধানসভা কেন্দ্রের খোড়াকাপ্পা বাজারে কংগ্রেসের উদ্যোগে ভোট চোর গদি ছোড় স্লোগানকে সামনে রেখে মিছিল ও বাজার সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, প্রদেশ কংগ্রেস সম্পাদক কমল দেওয়ান, ব্লক কংগ্রেস সভাপতি কেচরি মগ। সভা ছাড়াও এদিন কংগ্রেস শিবিরের এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়, যাতে মথা বিজেপি ছেড়ে 25 পরিবারের 75 জন ভোটার কংগ্রেস দলে যোগদান করে। তাদের হাতে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, প্রদেশ সম্পাদক কমল দেওয়ান। আগামী 2028-এর বিধানসভা নির্বাচনের পূর্বে রাজ্য বিজেপি কংগ্রেস ব্যাপক পরিমাণে জনসমর্থন সংগ্রহ করতে সফল হবে বলে আশা ব্যক্ত করেছেন নেতৃত্বরা।
সেবাদল সভাপতি নয়ন ত্রিপুরা, জেলা কংগ্রেসের সহসভাপতি মণি সিং ত্রিপুরা এবং উপস্থিত আছেন তৈল কুমার ত্রিপুরা, আমাদের অত্র মণ্ডলের চেয়ারম্যান এবং বিভিন্ন শাখা সংগঠন, আবার বিভিন্ন নেতৃবৃন্দ, জেলার।
Bureau report, Sangbad Pratiksha.